কখনো কি এমন হয়েছে অনেক অপেক্ষার পরও কেউ আসেনি? কতদিন হয়ে গেল, অপেক্ষার চোখ শুকিয়ে গেছে, তবুও মন বলছে একদিন না একদিন সে ফিরে আসবেই। কিন্তু জানো, কিছু মানুষ আসে ঠিক তখনই যখন চলে যাওয়ার সময় হয়ে যায়। সেই তো এলে এই গল্পটি সেই অপেক্ষার, যে অপেক্ষা আজও শেষ হয়নি। প্রতিদিনের মতো আজকেও একই স্বপ্ন দেখে দেখার ঘুম ভেঙে যায়। দেখা বিছানা থেকে উঠে বারান্দায় এসে দাঁড়ায়। আশেপাশে তাকিয়ে দেখে কোনো বিল্ডিংয়ের কোনো মানুষই এই মাঝরাতে জেগে নেই। এত রাতে কেউ জেগে থাকার কথাও না। শুধু দেখা নিজে একাকী জেগে। আর জেগে থাকার একটাই কারণ, তা হলো স্বপ্ন। বেশ কয়েকদিন ধরে দেখার এমনটি হচ্ছে। এই স্বপ্নের মানে কি ও জানে না। স্বপ্নটি দেখার পর ওর মনে কেমন যেন একটা অস্থিরতা কাজ করে। ও আর ঘুমাতে পারে না। ঘুমাতে না পেরে তারপর বারান্দায় এসে দাঁড়ায়। অন্যান্য দিনের মতো আজও বারান্দায় এসে দাঁড়িয়েছে। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে বারান্দায় থাকা রকিং চেয়ারটিতে বসে পড়ে। রকিং চেয়ারে বসে দোল খেতে খেতে ঘুমন্ত সময় নির্বাক আকাশটাকে দেখতে থাকে। ওর একাকী সময়ের সঙ্গী হয় ওই নিশ্চুপ আকাশ। ওই নিশ্চুপ আকাশের সাথে একাকী আনমনে কথা বলতে বলতে দেখা কখন যে ঘুমিয়ে পড়ে ও নিজেও জানে না। মাথায় হাতের স্নেহের পরশ পেতেই দেখা চমকে ওঠে। চোখ মেলে দেখে ওর পাপা ওর পাশে বসে আছে। পাপা তুমি? হ্যাঁ আমি। বিছানা ছেড়ে তুই এখানে কেন বলতো? জানো পাপা, আজও না সে একই স্বপ্ন। কোন স্বপ্ন? যে স্বপ্ন দেখে আমি রাতে ঠিকমতো ঘুমাতে পারি না। দেখার বাবা নাজিম মাহমুদ মেয়ের কথা শুনে কেমন যেন একটু অন্যমনস্ক হয়ে যায়। কিছুক্ষণ পর নিজেকে অন্যমনস্ক থেকে একটু স্বাভাবিকে ফিরিয়ে এনে মেয়েকে বলে, তোর সেই নীলখামের স্বপ্ন? হ্যাঁ বাবা। আমার কি মনে হয় জানিস, ইদানিং তুই কোনো বিষয় নিয়ে অনেক বেশি টেনশন করছিস, তার জন্য হয়তো বা তোর এমনটি হচ্ছে। চল সবাই মিলে কোথাও থেকে বেরিয়ে আসি, বেরিয়ে আসলে তোর ভালো লাগবে। যেতে পারলে ভালো হতো, কিন্তু সামনের মাসে যে কলেজ ফাইনাল বাবা, পরীক্ষা শেষ হোক তারপর যাওয়া যাবে, কেমন? ঠিক আছে বাবা। নাজিব মাহমুদ মেয়েকে আদর করে চলে যান। দেখা উঠে ফ্রেশ হয়ে নাস্তা শেষ করে নিজেকে গুছিয়ে বেরিয়ে পড়ে কলেজের উদ্দেশ্যে। কলেজে ঢুকতে যাবে এমন সময় পিছন থেকে একটি কণ্ঠস্বর বলে ওঠে, তুমি কি এই কলেজে পড়ো? কথা শুনে দেখা পিছন ফিরে তাকিয়ে দেখে মধ্যবয়সী এক ভদ্রমহিলা ওর দিকে তাকিয়ে আছে। দেখা ভদ্রমহিলার কাছে গিয়ে, আপনি কি আমাকে বলছেন? ভদ্রমহিলা নিজের চোখ দুটোকে সচল রেখে বলে, বলছিলাম তুমি কি এই কলেজেই পড়ো? জি হ্যাঁ। কেন বলুন তো? আপনি কিছু বলবেন? ভদ্রমহিলা নিজের চোখ দুটোকে সরিয়ে নেয়, সরিয়ে নিয়ে দেখাকে বলে, না মা, এমনি। এই বলে ভদ্রমহিলা হেঁটে চলে যায়। দেখা কেন যেন মন্ত্রমুগ্ধের মতো ভদ্রমহিলা চলে যাওয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে। কিছু দূর যেতেই ভদ্রমহিলা অন্যান্য মানুষদের ভিড়ে নিজেও মিলিয়ে যায়। দিবা দেখার গায়ে হাত দিতেই দেখা চমকে ওঠে। এভাবে পথের ধারে দাঁড়িয়ে আছিস যে? দেখা দিবার দিকে তাকিয়ে বলে, এমনি, চল ক্লাসে যাই। দেখাকে অন্যমনস্ক দেখে দিবা বলে, কিছু হয়নি তো তোর? দিবার কথার উত্তরে দেখা বলে, আমার কিছু হয়নি, তবে। কি তবে? ইদানিং একটি স্বপ্ন, এই বলে থেমে যায় দেখা। স্বপ্ন? হ্যাঁ স্বপ্ন। প্রতিদিন একটি স্বপ্ন আমাকে তাড়া করে ফেরে। কি সেই স্বপ্ন? দেখা কি যেন মনে করে দিবাকে বলে, না থাক, আমাকে বলতে তোর কোনো আপত্তি আছে? দেখা মাথা নাড়িয়ে দিবাকে না বলে। তাহলে তোর বলতে আপত্তি কিসের?
প্রতিদিন স্বপ্নে ডাকপিয়ন এসে আমাকে একটি নীলখাম দিয়ে যায়। খামটি খুলে আমি যখন পড়তে যাই তখনই আমার ঘুম ভেঙে যায়। চিঠিটি পড়তে না পারার আকাঙ্ক্ষায় আমি আর ঘুমাতে পারি না। আমি বুঝতে পারি না এই স্বপ্নের মানে কি। দেখার কথা শুনে দিবা হেসে ওঠে, তারপর বলে, আমি জানি তোর এই স্বপ্নের মানে কি। কি? কেউ হয়তো তোর প্রেমে পড়েছে। স্বপ্নের নীলখামি হচ্ছে তার পূর্বাভাস। দেখা নিজের চোখ দুটোকে বড় করে দিবার দিকে তাকিয়ে বলে, তুই আর কি করছিস? এর জন্যই আমি তোকে বলতে চাইনি। তুই বিশ্বাস কর, আমি মোটেও ইয়ার্কি করছি না, সত্যিই বলছি। কেউ তোকে তার বলে থেমে যায় দিবা। কি আমাকে তার? সত্যি সত্যি যেদিন নীলখাম আসবে সেদিন বলবো, আজ নয়। সে এসেছিল, কিন্তু সময় তখন থেমে গেছে। কথাগুলো বুকের ভেতরই রয়ে গেল, চোখের জলে ডুবে গেল হাজারো না বলা কথা। সেই তো এলে, এক নাম, এক ফিরে আসা, আর এক শেষ দেখা। যদি তোমারও এমন কেউ থাকে, সে ফিরে এসেছিল অনেক দেরিতে, তাহলে কমেন্টে লিখো, আমি এখনো অপেক্ষায় আছি। আর যদি গল্পটি তোমাদের হৃদয়কে ছুঁয়ে যায় তবে সাবস্ক্রাইব করো Pathiker Na Bola Kotha চ্যানেলটিকে, কারণ এখানেই লুকিয়ে আছে প্রতিটি নীরব হৃদয়ের গল্প।